একটা হিসাব করুন, 1995 থেকে 2024, পুরো 29, that means 29 বছর পরে কোনো একটা ঘরোয়া লিগের শিরোপা জিতল Botafogo. Botafogo নামটা হয়তো আপনার কাছে, আমার কাছে এতটা পরিচিত না, আমি জানি না কার কাছে পরিচিত। Brazil এর Botafogo নাম করে যে একটা ক্লাব আছে, এটা আমার আগে জানা ছিল না। বিশেষ করে Neymar যে ক্লাবে খেলতো, সাও পাওলো বা আদার্স ক্লাবের নাম আমি জানতাম, শুনেছি, কিন্তু বোতাফোগোর নাম আমি প্রথম শুনেছি লুইস Henriq যখন Brazil এ মোটামুটি সেট হয়েছে, ম্যাচ খেলছে, গোল করছে, সেইখান থেকেই। তো লুইস Henriq বর্তমানে বোতাফোগোর ছোট দলের বড় খেলোয়াড়, এবং এখন কিন্তু তাকে ছোট দল বলার কোনো সুযোগ নেই। কেন সুযোগ নেই? প্রথমত দুইটা কারণে। Botafogo তখনও তাদের ঘরোয়া লিগের শিরোপা 29 বছর পরে জিতে নাই, কিন্তু এর মধ্যে তারা লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্ব, লাতিন আমেরিকার যে চ্যাম্পিয়ন্স লিগ, সেই চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটা কিন্তু তারা জিতে নিয়েছিল। সো তখন থেকেই কিন্তু তারা আলোচনা, এবং তাদের একটা চ্যাম্পিয়ন্স, দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন্স লিগ জিতে যে কি উল্লাস, আপনি এটাকে রিয়াল মাদ্রিদ লাইট বললেও কোনো রকমে ভুল হবে না। প্রচুর আনন্দ উল্লাসে Brazil কিন্তু তাকে স্বাগত জানিয়েছে। বোতাফোগোর যে সমর্থক তারা কিন্তু তাদেরকে স্বাগত জানিয়েছে। এবং আজকে সকালে Botafogo কিন্তু তাদের লিগ টাইটেলটা জিতল এবং সাও পাওলোকে 2-1 গোলে হারিয়ে শেষ পর্যন্ত তারা লিগ টাইটেল জিতল 29 বছর পরে। এবং এরই মধ্যে তারা কিন্তু আরও একটা ইন্টারেস্টিং যে সুখবর সেটা তারা পেয়ে গিয়েছে অলরেডি। তারা ক্লাব বিশ্বকাপে পার্টিসিপেট করবে, যেহেতু তারা লাতিন আমেরিকার সেরা হিসেবে নির্বাচিত হয়েছে। সো ক্লাব বিশ্বকাপে তাদের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক কম্পিটিশন থাকবে, অনেক কম্পিটিটিভ থাকবে, তাদের সঙ্গেও খেলা হবে। সো এই যে এক একটা ক্লাবের উঠে আসা এক একজন ভালো ভালো নামি দামি খেলোয়াড়ের হাত ধরে, এটা ডেফিনেটলি ওই দেশের ঘরোয়া লিগ এবং ওই মহাদেশের ফুটবলের মধ্যে আরও বেশি বৈচিত্র্যতা নিয়ে আসে, আরও বেশি ইন্টারেস্টিং ফ্যাক্টের জন্ম দেয়। হয়তোবা সামনের বছর অন্য কোনো ক্লাব Brazil এর ঘরোয়া লিগ জিতবে অথবা লাতিন আমেরিকার চ্যাম্পিয়ন্স লিগ জিতবে।
হতেই পারে, দেখা যাক নতুন কোনো ক্লাবের উত্থান হয় কিনা। কিন্তু আজকের জন্য বোতাফোগোর জন্য শুভকামনা। লুইস Henriq Brazil কে কন্ট্রিবিউট করছে, বোতাফোগোকে কন্ট্রিবিউট করছে, লুইস হেনরিকের জন্য শুভকামনা। আপনি যদি একজন Brazil ভক্ত হন, আপনার অনুভূতি আপনি কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে, ভালো না লাগার অনেক কারণই আছে, বাট ভালো লাগলে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.